আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি ব্লগ নিয়ে।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি, বেশি ভালো নাই। আমাদের মাঝ থেকে আমাদের ছোট বোন আদুরী, সে পরকালে চলে গেছেন। তার জন্য সবাই আত্মার মাগফিরাত করবেন, দোয়া কামনা করছি সবার কাছে। আর সবাই ওর জন্য দোয়া করবেন কমেন্টে। আর সত্যি কথা বলতে কি, এটাই বাস্তব, মানে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি এই পর্যন্তই, বেশি করছি না। আল্লাহ হাফেজ। কুল্লি নাফসি জাইকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এজন্য আমাদের সবসময় প্রস্তুত থাকা উচিত। যেহেতু যে আমাদের এখন বয়স কম বলে কি মানে যাই হোক আমরা এখন যাব, আমাদের থেকে তো অনেক মানে বড়রা আছে, এটা ভাবলে হবে না। মানে সব সময় নিজেকে প্রস্তুত রাখতে হবে যে মানে আমাদের যে পাঠিয়েছেন তিনি আমাদের কখন ডাকবেন তার কোনো ঠিকানা নাই, তার কোনো নিশ্চয়তা নাই, মানে নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। যাই হোক, সবাই দোয়া করবেন। আর আসলে সত্যি মানে তার বিয়েও হয়নি, কেবল জীবনটা শুরু করবে আর তখনই আল্লাহ নিয়ে গেছে। আর আসলে কি জানেন, এখন কোনো মানে মৃত্যুর বয়স নাই, সময় নাই, মানে মানুষের জীবনটা অন্যরকম হয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন।